নমস্কার আমার শ্রদ্ধেয় বন্ধুরা, আপনাদের সকলকে আমার আন্তরিক প্রণাম জানাই। আজ আমি আপনাদের এমন এক গোপন শক্তির কথা বলবো যা আপনার জীবনের অন্ধকার মুহূর্তকে আলোর পথে নিয়ে যেতে পারে। যখনই আপনি জীবনের ভয়ঙ্কর কোনো বিপদের মধ্যে পড়বেন, শুধু একটি সহজ কথা মনে মনে তিনবার বললেই আপনার সমস্ত বিপদ কেটে যাবে। কিন্তু বন্ধুরা, এই কথাটি সাধারণ কোনো কথা নয়। এর মধ্যে আছে আশ্চর্য এক আধ্যাত্মিক শক্তি, আর আছে ভক্তির মহিমা, আছে সেই স্নেহময় ঈশ্বরীয় আশ্রয় যা আপনাকে সব ধরনের বিপদ থেকে রক্ষা করবে। তবে কথাটি বলবার আগে আমি আপনাদের একটি কাহিনী বলবো, যা শুনে আপনার মন আনন্দে ভরে যাবে এবং এই কথার দ্বারা কিভাবে কিছু মানুষের জীবনে রহস্যময় পরিবর্তন এসেছিল তা বুঝতে পারবেন। কিন্তু তার আগে আপনাদের কাছে একটি বিনীত অনুরোধ, যদি আপনারা এই Krishna Prerona চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল বটনে প্রেস করে অল সিলেক্ট করে রাখুন, যাতে আমার চ্যানেলে নতুন ভিডিও এলেই আপনারা তার নোটিফিকেশন পেয়ে যান। এছাড়াও ভিডিওর শেষে একটি লাইক দিতে ভুলবেন না যেন, আর কমেন্টে অবশ্যই লিখবেন জয় ঠাকুর শ্রী রামকৃষ্ণ, জয় মা সারদা। চলুন তবে শুরু করা যাক আজকের সেই রহস্যময় ঘটনার কথা। হুগলি জেলার বেনিপুর নামে এক গ্রামে বহুদিন আগে অভয়পদ লাহা নামে একজন ধনী ব্যবসায়ী বাস করতেন। তার ছিল ভরা সংসার। ভালো ব্যবসার কারণে অর্থের কোনো অভাব ছিল না। তবু তার মনে শান্তি নেই। সব সময় তার মনে হতো, যদি হঠাৎ সবকিছু হারিয়ে ফেলি, যদি কালই মৃত্যু এসে দরজায় কড়া নাড়ে। তার এই অহেতুক ভয় ক্রমে তাকে মানসিকভাবে ও শারীরিকভাবে দুর্বল করে তুলল। আর আশ্চর্যভাবে হলেও তাই। একদিন হঠাৎ অভয়পদর ব্যবসায় ভীষণ ক্ষতি হতে শুরু হলো। বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন সকলে তাকে তার কিছু ভুল পদক্ষেপের জন্য দোষ দিতে লাগলো। অভয়পদ মানসিকভাবে ভেঙে পড়লেন। একদিন তিনি নিজের মনে মনে ভাবলেন, এখন যদি কোনো সাধু পুরুষের সাক্ষাৎ পেতাম তবে নিশ্চয়ই তিনি আমায় পথ দেখাতেন। ভগবান বোধহয় তার কথা শুনলেন। ঠিক সেই সময় গ্রামের মন্দিরে এক সিদ্ধ পুরুষের আগমন ঘটল। চারিদিকে সাড়া পড়ে গেল। সবাই তার কাছে যেতে শুরু করল। অভয়পদ তার কাছে ছুটে গেলেন। কাঁদতে কাঁদতে সাধুর পায়ে লুটিয়ে পড়ে বললেন, বাবা, আমি ভীষণ বিপদে পড়েছি, সব হারিয়ে ফেলছি, মনে ভয় আর দুঃখ কিছুতেই কাটাতে পারছি না, আপনি আমায় রক্ষা করুন।
সাধু স্নেহ ভরে তার মাথায় হাত রেখে মৃদু হেসে বললেন, ভয় পেও না অভয়পদ, জানবে সৎ মানুষের বিপদে ভগবান পাশে এসে দাঁড়ান, তবে ডাকার মতো তাকে ডাকতে হবে। আমি তোমাকে ভগবানকে স্মরণ করার একটি বিশেষ উপায় বলে দিচ্ছি, তুমি তা করো, সব বিপদ কেটে যাবে। তুমি যখনই বিপদে পড়বে মনে মনে তিনবার তোমার ইষ্টদেবতার নাম জপ করবে, তারপর বলবে, ঠাকুর আমায় পথ দেখাও। দেখবে অন্তরে এক অদ্ভুত শান্তি নেমে আসবে, আর সেই শান্তি তোমার বিপদকে জয় করতে সাহায্য করবে। সাধুর এই কথা শুনে অভয়পদর শরীর রোমাঞ্চিত হয়ে উঠল। সেই দিন সেই সিদ্ধ পুরুষের থেকে দীক্ষা নিয়ে তার পায়ে মাথা ঠেকিয়ে অভয়পদ ফিরে এলেন। কিছুদিন পরে অভয়পদর বাড়িতে ভয়ঙ্কর অগ্নিকাণ্ড ঘটল। চারিদিকে আগুন ছড়িয়ে পড়েছে, লোকজন ছুটোছুটি করছে। অভয়পদ আতঙ্কে দাঁড়িয়ে। হঠাৎ তার মনে পড়ল গুরুর সেই শিক্ষা। তিনি চোখ বন্ধ করে তিনবার ইষ্টের নাম জপ করলেন এবং বললেন, ঠাকুর আমায় পথ দেখাও। অলৌকিকভাবে দেখা গেল আগুন তার ঘরের দিকে আর ছড়িয়ে পড়ল না। সামান্য কিছু ক্ষতি হলেও প্রাণে বাঁচল সবাই। সেই দিন থেকে অভয়পদ বুঝলেন এই নাম স্মরণ করাই হল তার আসল আশ্রয়। এরপর অভয়পদ রাস পূর্ণিমার দিন গঙ্গা স্নানের জন্য গঙ্গার ঘাটে যাচ্ছিলেন। সেখানে দেখলেন এক বৃদ্ধা বসে বসে কাঁদছেন। তিনি তার কাছে গিয়ে জিজ্ঞাসা করলেন, মা আপনি কাঁদছেন কেন? বৃদ্ধা বললেন, বাবা আমার ছেলেরা আমাকে বাড়ি থেকে বের করে দিয়েছে, আজ আমার কাছে কোনো আশ্রয় নেই, আজ রাতটা কোথায় কাটাবো তাও জানি না। অভয়পদর তখন গুরুর সেই বলা কথা মনে পড়ল। তিনি বললেন, মা আপনি ভয় পাবেন না, এক্ষুনি মনে মনে আপনার ইষ্টদেবতার নাম তিনবার বলুন, তারপর প্রার্থনা করুন, ঠাকুর আমায় পথ দেখাও, দেখবেন আপনার সব বিপদ কেটে যাবে। বৃদ্ধা তাই করলেন। আশ্চর্যভাবে কিছুক্ষণ পরেই সেই বৃদ্ধার এক আত্মীয়া ও তার স্বামী তাকে খুঁজতে খুঁজতে সেই ঘাটে এসে পৌঁছায় এবং ওনাকে তাদের কাছে নিয়ে চলে যায়। যাবার আগে বৃদ্ধা মুগ্ধ হয়ে অভয়পদকে বললেন, বাবা আজ আমি বুঝলাম ভগবান সত্যিই পথ দেখান।
আবারও একদিন অভয়পদ নৌকায় করে কলকাতা যাচ্ছিলেন। নৌকায় অনেক যাত্রী ছিল। তার মধ্যে এক তরুণী তার অসুস্থ স্বামীকে নিয়ে দুশ্চিন্তায় কাঁদছিলেন। অভয়পদ তাদের কাছে গিয়ে মেয়েটিকে সান্ত্বনা দিয়ে বললেন, কেঁদো না মা, তুমি এখনই চোখ বন্ধ করে তিনবার তোমার ইষ্টের নাম বলো, তারপর বলো, ঠাকুর আমায় পথ দেখাও, দেখবে সব বিপদ কেটে যাবে। জলে ডুবতে বসা মানুষের সামনে খড়কুটো এলে যেমন সেটাই সে আঁকড়ে ধরে বাঁচতে চায়, তেমনই মেয়েটি সেই কথা শুনে অশ্রু সজল চোখে তেমনটাই করলেন। আশ্চর্যভাবে কলকাতায় পৌঁছেই চিকিৎসায় তার স্বামী দ্রুত সুস্থ হয়ে উঠলেন। মেয়েটি কৃতজ্ঞতায় বারবার ভগবানের নাম জপ করতে লাগলেন আর অভয়পদকে মনে মনে ধন্যবাদ দিতে লাগলেন। এরপর থেকে অভয়পদ যেখানেই যেতেন বিপদগ্রস্ত মানুষদের একই উপদেশ দিতেন আর প্রত্যেকেই সেই কথার অলৌকিক ফল পেতেন। কারো সংসারের ঝগড়া মিটে গেল, কারো অসুখ সেরে গেল, আবার কারো জীবনে নতুন আলো এসে পড়ল। এইভাবে ধীরে ধীরে সেই একটি বাক্য, প্রথমে ইষ্টের নাম তিনবার, তারপর ঠাকুর আমায় পথ দেখাও, এই কথা মানুষের মাঝে আশার আলো হয়ে উঠল। বন্ধুরা, আসুন এবার মনে করি ঠাকুর শ্রী রামকৃষ্ণের সেই অমূল্য বাণী। একদিন মা সারদা ঠাকুর শ্রী রামকৃষ্ণকে জিজ্ঞাসা করলেন, আমার সন্তানরা বিপদে পড়লে কি করলে উদ্ধার পাবে ঠাকুর? ঠাকুর বললেন, যে ভক্ত বিপদে পড়বে সে যদি এক মনে তিনবার আমার নাম জপ করে বলে, ঠাকুর আমায় পথ দেখাও, আমি তাকে অবশ্যই রক্ষা করব। বন্ধুরা, আজকের গল্প থেকে আমরা একটি শিক্ষা পেলাম। মানুষের জীবনে বিপদ আসবেই, কিন্তু সেই বিপদে যদি আমরা নির্ভর করি ভগবানের ওপর, যদি নাম স্মরণে মনকে শক্ত করি, তবে কোনো দুঃখই আমাদের চিরকাল বেঁধে রাখতে পারবে না। তাই মনে রাখবেন, যখনই বিপদে পড়বেন আপনার ইষ্টদেবতার নাম তিনবার বলবেন, তারপর প্রার্থনা করবেন, ঠাকুর আমায় পথ দেখাও। বিশ্বাস করুন, এই একটি বাক্য আপনার জীবন বদলে দিতে পারে। বন্ধুরা, আজকের গল্প থেকে আপনি যদি সামান্য অনুপ্রেরণা পান, তবে দয়া করে Krishna Prerona চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, ভিডিওটি লাইক দিন আর কমেন্টে লিখুন জয় ঠাকুর শ্রী রামকৃষ্ণ, জয় মা সারদা।
পরের ভিডিওতে আবার আপনাদের সঙ্গে নতুন আলোচনায় দেখা হবে। ততদিন পর্যন্ত ভগবানের নাম জপ করুন, শান্তি আপনার জীবনে নেমে আসবেই। জয় ঠাকুর শ্রীরামকৃষ্ণ, জয় মা সারদা। প্রণাম।